H P Smart Tank পাঁচ আট শূন্য থেকে পাঁচ নয় শূন্য এবং পাঁচ এক শূন্য শূন্য সিরিজের প্রিন্টারগুলি কীভাবে আনবক্স ও সেট আপ করবেন। ধাপ এক, বক্স থেকে প্রিন্টারটি বের করুন। বক্সটি খুলুন এবং তারপরে পাওয়ার কর্ড, কালির বোতল এবং প্রিন্টহেড যে ছোট বক্সটিতে রয়েছে সেটিকে বের করুন। প্লাস্টিকের ব্যাগের হ্যান্ডেলগুলি ধরে থাকার সময় বক্স থেকে প্রিন্টারটি বের করুন এবং আপনি এটিকে যেখানে ব্যবহার করতে চান সেখানে একটি সমতল জায়গায় রাখুন। ফোমের প্রান্তযুক্ত ক্যাপগুলি সরিয়ে নিন। নীল টেপটি খুলুন এবং প্লাস্টিকের ব্যাগ থেকে সেট আপ গাইডটি বের করুন। সেট আপ গাইডটিতে সেট আপ করার বিস্তারিত পদক্ষেপ এবং HP Support সাথে যোগাযোগ করার তথ্য রয়েছে। প্লাস্টিকের ব্যাগ থেকে প্রিন্টারটি বের করুন। প্রিন্টারের পিছন থেকে নীল টেপটি সরিয়ে নিন। তারপরে আউটপুট ট্রে এক্সটেন্ডার থেকে টেপটি সরিয়ে নিন। আউটপুট ট্রে এলাকায় অবশিষ্ট টেপ এবং সংযুক্ত কার্ডবোর্ডটি সরিয়ে নিন। ফ্রন্ট ডোরটি খুলুন। কালি অ্যাক্সেস অঞ্চল থেকে টেপ এবং প্যাকিং উপাদান সরিয়ে নিন। স্ক্যানারের ঢাকনা খুলুন। স্ক্যানার গ্লাস থেকে প্রতিরক্ষামূলক ফিল্মটি সরিয়ে নিন। স্ক্যানারের ঢাকনা এবং ফ্রন্ট ডোর বন্ধ করুন। এরপরে প্রিন্টারের জিনিসপত্র থাকা ছোট বক্সটি খুলুন। আপনার দেশ বা অঞ্চলের উপর নির্ভর করে কালির বোতল, পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং প্রিন্টহেডগুলি সরিয়ে নিন। প্রিন্টারের পিছনের দিকে পাওয়ার কর্ডটি সংযুক্ত করুন এবং তারপরে পাওয়ার কর্ডের অন্য প্রান্তটি বৈদ্যুতিক আউটলেটে লাগান। প্রিন্টারটি চালু করতে পাওয়ার বোতামটি টিপুন। প্রিন্টারটি চালু না হওয়া এবং ওয়াইফাই এর আলো চালু না করা পর্যন্ত অপেক্ষা করুন। ধাপ দুই, প্রিন্টার সফটওয়্যার ইনস্টল করুন। আপনি এখন HP smart printing অ্যাপটি ইনস্টল করতে পারেন। HP smart অ্যাপটি আবশ্যক এবং আপনার ডিভাইসটিকে আপনার প্রিন্টারের সাথে সংযুক্ত করতে সহায়তা করে। এটি আপনাকে বাকি সেট আপ প্রক্রিয়াটিতেও গাইড করে। একটি কম্পিউটার বা মোবাইল ডিভাইসে HP smart অ্যাপটি ডাউনলোড করতে এক দুই তিন ডট এইচপি ডট কমে যান। সার্চ বক্সে পণ্যের নাম টাইপ করুন। পরবর্তীতে ক্লিক করুন। তারপর HP smart ইনস্টল করুনে ক্লিক করুন। ইনস্টলেশনের পরে HP smart অ্যাপটি খুলুন এবং সেট আপ চালিয়ে যান। প্রম্পট করা হলে একটি এইচপি অ্যাকাউন্ট তৈরি করুন বা সাইন ইন করুন। একটি নতুন প্রিন্টার যোগ করুনে ক্লিক করুন বা আপনার প্রিন্টারটি খুঁজতে প্লাস চিহ্নটিতে ক্লিক করুন। আপনার নেটওয়ার্কে প্রিন্টারটি সংযুক্ত করতে এইচপি স্মার্ট প্রম্পটগুলি অনুসরণ করুন। প্রিন্টারটি সংযুক্ত হওয়ার পরে আপনার প্রিন্টারটি ব্যবহারের জন্য প্রস্তুত করতে স্ক্রিনে দেখানো অ্যানিমেশনগুলো অনুসরণ করুন।
ধাপ তিন, কালির ট্যাঙ্কগুলি ভর্তি করুন। কালির বোতল নিয়ে কাজ করার সময় নিম্নলিখিতগুলির বিষয়ে সচেতন থাকুন। কালির বোতলগুলি শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনি কালির ট্যাঙ্কগুলি ভর্তি করার সময় শুধুমাত্র কালির বোতলটি খুলুন। কালির বোতলগুলি একটি শীতল, শুকনো জায়গায় দাঁড় করিয়ে রাখুন। সতর্কতা, প্রিন্টহেডের সম্ভাব্য ক্ষতি এড়াতে কালির ট্যাঙ্কগুলি ভর্তি না করা পর্যন্ত প্রিন্টহেডগুলি ইনস্টল করবেন না। ফ্রন্ট ডোরটি খুলুন। আপনি যে কালির ট্যাঙ্কটি ভর্তি করতে চান তার ক্যাপটি খুলুন। প্যাচ ঘুরিয়ে কালির বোতলটি খুলুন এবং ঢাকনাটি একপাশে রেখে দিন। কালির ট্যাঙ্কের রঙের সাথে কালির বোতলের রং মিলিয়ে নিন। বোতলটি ট্যাঙ্কের অগ্রভাগের উপর ধরে রাখুন। নিশ্চিত করুন যে বোতলটির অগ্রভাগটি ট্যাঙ্কের অগ্রভাগের উপর সঠিকভাবে ফিট করে এবং ট্যাঙ্কটি পূর্ণ না হওয়া পর্যন্ত কালি ট্যাঙ্কে যেতে দিন। বোতল থেকে কালি না বের হলে সেটিকে সরান, তারপরে সেটিকে ট্যাঙ্কে পুনরায় ঢোকান। বোতলটি চেপে ধরবেন না। কালো কালির ট্যাঙ্কটি অতিরিক্ত ভর্তি করবেন না। কালো বোতলটিতে কিছু কালি অবশিষ্ট থাকবে। কালির ট্যাঙ্কটি ভর্তি হয়ে যাওয়ার পর কালির বোতলটি সোজা করে রাখুন, তারপরে কালির বোতলের ঢাকনাটি বন্ধ করুন। কালির ট্যাঙ্কের ক্যাপটি বন্ধ করুন। অন্যান্য কালির ট্যাঙ্কগুলি ভর্তি করতে পূর্ববর্তী পদক্ষেপগুলি পুনরাবৃত্তি করুন। মনে রাখবেন, চারটি কালির ট্যাঙ্ক অবশ্যই ভর্তি করতে হবে। আপনি কেবল একটি ট্যাঙ্ক ভর্তি করলে প্রিন্টারটি কাজ করবে না। ট্যাঙ্কগুলি ভর্তি করার পরে অবশিষ্ট কালি থাকা বোতলগুলি একটি শীতল, শুকনো জায়গায় দাঁড় করিয়ে রাখুন। ফ্রন্ট ডোর বন্ধ করুন। তারপরে প্রিন্টারটি যাতে কালি শনাক্ত করতে পারে তার জন্য পনেরো সেকেন্ড মতো অপেক্ষা করুন। ধাপ চার, প্রিন্টহেডগুলি ইনস্টল করুন। ফ্রন্ট ডোর খুলুন এবং ক্যারেজটি মাঝখানে গিয়ে থামা না পর্যন্ত অপেক্ষা করুন। ক্যারেজটি মাঝখানে না গেলে ফ্রন্ট ডোরটি বন্ধ করে পনেরো সেকেন্ড অপেক্ষা করে আবার খুলুন। প্রিন্টহেড কভার থেকে কমলা টেপটি সরিয়ে নিন। প্রিন্টহেড কভারটি খুলতে নীল ল্যাচটি টিপুন এবং ছেড়ে দিন। কমলা গার্ড সরিয়ে নিন এবং ফেলে দিন। কালি লিক হওয়া এড়াতে গার্ডটি সোজা করে রাখুন। প্যাকেজিং থেকে প্রিন্টহেডগুলি বের করুন। প্রিন্টহেডগুলির শীর্ষ থেকে প্লাগটি সোজা করে উপরের দিকে টানুন। টানার ট্যাবগুলি ব্যবহার করে প্রিন্টহেড সংযোগস্থল থেকে টেপটি সরিয়ে নিন। সতর্কতা, তামাটে রঙের সংযোগস্থল বা কালির অগ্রভাগ স্পর্শ করবেন না। সংযোগস্থলের প্রতিরক্ষামূলক টেপ প্রতিস্থাপন করবেন না। এই অংশগুলিতে হাত দিলে আটকে যেতে পারে, কালি না বেরতে পারে এবং বৈদ্যুতিক সংযোগে বিঘ্ন ঘটতে পারে। কালো প্রিন্টহেডটি তার স্লটে স্লাইড করুন এবং এটি জায়গায় বসে না যাওয়া পর্যন্ত আলতো করে সামান্য উপরের দিকে চাপ দিন। তিন রঙের প্রিন্টহেড ইনস্টল করতে পুনরাবৃত্তি করুন।
প্রিন্টহেড কভারটি বন্ধ করুন। ফ্রন্ট ডোর বন্ধ করুন। ধাপ পাঁচ, কাগজ লোড করুন এবং প্রিন্টহেডগুলি সারিবদ্ধ করুন। ইনপুট ট্রেটি ওঠান। পেপারউইডথ গাইডটি বাম দিকে স্লাইড করুন। ইনপুট ট্রেতে চিহ্নগুলি নোট করুন। এই চিহ্নগুলি নির্দেশ করে যে বিভিন্ন আকারের কাগজ কোথায় রাখতে হবে। ইনপুট ট্রেতে প্লেইন সাদা কাগজের একটি স্ট্যাক লোড করুন। কাগজটি স্পর্শ না করা পর্যন্ত পেপারউইডথ গাইডটি ডান দিকে স্লাইড করুন। আউটপুট ট্রে এক্সটেন্ডার খুলুন। এক মিনিট পরে একটি অ্যালাইনমেন্ট পৃষ্ঠা স্বয়ংক্রিয়ভাবে প্রিন্ট হয়। ঢাকনা খোলার লাইট জ্বলে উঠলে স্ক্যানারের ঢাকনা খুলে পৃষ্ঠার যে দিকটিতে প্রিন্ট করবেন সেই দিকটি নিচের দিক করে রাখুন। স্ক্যানারের ঢাকনাটি বন্ধ করুন। পৃষ্ঠাটি স্ক্যান করতে চালু করা অ্যানিউলাপে বোতামটি টিপুন। স্ক্যানের সময় প্রিন্টার ডিসপ্লেতে একটি এই চালু করে এবং প্রিন্টহেড অ্যালাইনমেন্ট সম্পূর্ণ হলে অদৃশ্য হয়ে যায়। আপনার প্রিন্টার হার্ডওয়্যার এখন সেট আপ হয়ে গেছে। সফটওয়্যার সেটআপ সম্পূর্ণ করতে এইচপি স্মার্টে দেখানো বাকি নির্দেশাবলী ধাপে ধাপে সম্পূর্ণ করুন এবং তারপরে প্রিন্ট করা শুরু করুন। আমাদের HP Support ইউটিউব চ্যানেলে আরও সহায়ক ভিডিও দেখুন।